প্রকৃতপক্ষে বিনা চিকিৎসায় দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন তার লাশ যখন ঢাকায় আসে তখন তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াও ছিলেন তার গুলশান অফিসে সেই একই সরকারের প্রতিহিংসার শিকার হয়ে অন্তরীণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আগমন ছিল আকস্মিক কিন্তু দেশের প্রয়োজনে তা ছিল অনিবার্য উনিশশো একাশি সালের তিরিশে মে কতিপয় বিপদগামী সেনা কর্মকর্তার হাতে রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম শাহাদত বরণ করার পর দলের দলীয় সরকারের ভিতরেই ষড়যন্ত্রকারীরা তৎপর হয়ে ওঠে সাংগঠনিকভাবে বিএনপি এবং সরকার দুর্বল হয়ে পড়ে সেই সময় দল এবং দলীয় নেতাদের মনোবল অটুট রাখার লক্ষ্যে উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির সদস্য পদ গ্রহণ করেন শুরু হয় তা রাজনৈতিক জীবনের ক্লান্তিহীন পথ চলা ক্রমশ দলের প্রতিষ্ঠাতা স্ত্রী হয়েও দলের গঠনতন্ত্র সমুন্নত রেখেও তিনি দলের ভাইস চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারপর দলীয় কাউন্সিলে নির্বাচিত চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন তার তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনের একচল্লিশ বছরই তিনি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা হিসাবে নেতৃত্ব দিয়েছেন দলকে সুসংহত করেছেন শক্তিশালী করেছেন দীর্ঘ নয় বছর স্বৈরাচারী ইসাদের বিরুদ্ধে অবিরাম লড়াই করে উনিশশো সালে অবাধ সুস্থ নির্বাচন নির্বাচনের মাধ্যমে বিএনপিকে পুনরায় রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় অধিষ্ঠিত করেন তিনি জাতির কাছে তিনি পান আপসীন দেশনেত্রীর মর্যাদা দেশ ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় চির আপসীন দেশনেত্রী দেশ বিদেশের কোনো অপশক্তির সামনে কখনো মাথা নত করেননি কোনো প্রলোভন কোনো ষড়যন্ত্র বা হুমকি তাকে তার জীবনের সেই অবধি আপসের পথ বেছে নিতে বাধ্য করতে পারেনি তিনি বরাবর থেকে গেছেন দেশের মানুষের পাশে তিনি বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নেই জনগণের কল্যাণে গ্রহণ করেছেন একের পর এক যুগান্তকারী স কর্মসূচি অন্যান্য সমৃদ্ধি অর্জনে তার সাফল্য বাংলাদেশকে বিশ্ব চিনেছিল ইমার্জিং টাইগার হিসাবে জনগণের ভালোসায় সিক্ত হয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন তিনবার প্রতিটি জাতীয় নির্বাচনে একজন ব্যক্তি যতটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তিনি তা করেছেন এবং নির্বাচনে পাঁচটি করে এবং শুধু দুই হাজার এক সালে আট সালে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সব কয়টি আসনে বিজয়ী হয়েছেন তিনি